নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আমি আপনাদের সাথে হাতের রেখা সম্পর্কিত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। বর্তমান যুগে এই পৃথিবীতে কোটি কোটি মানুষের বসবাস। প্রত্যেকটি ব্যক্তির চরিত্র ভিন্ন ভিন্ন। এর পাশাপাশি এটাও দেখা যাচ্ছে এই মানুষগুলি নিজেদের মধ্যে গ্রুপ তৈরি করে আলাদা আলাদা জাতি বা ধর্মে নাম লিখিয়েছে। আবার এটাও দেখা যাচ্ছে এদের প্রত্যেকের নিয়মকানুন সম্পূর্ণ আলাদা। বর্তমান যুগে মানুষ এই ধর্ম নিয়ে মাথা ঘামাতে গিয়ে এমন জায়গাতে এসে গেছে যে তারা একে অপরকে ঘৃণা এবং হিংসা করতে শুরু করেছে এবং প্রত্যেকটি মানুষের ব্যক্তিত্ব ও ভাবনা চিন্তা অনুযায়ী তাদের নিজ নিজ কর্ম তৈরি হচ্ছে এবং এই কর্ম অনুযায়ী ভাগ্য তৈরি হচ্ছে। মানুষের কর্ম অনুযায়ী মানুষের মধ্যে দুরকমের ব্যক্তিত্ব প্রকাশ পাচ্ছে। একটি হলো শুভ কর্ম এবং একটি অশুভ কর্ম। এই দুটি কর্মকে কন্ট্রোল করার জন্য ঈশ্বর বিশ্ব ব্রহ্মাণ্ডে নক্ষত্র ও গ্রহমণ্ডলীর মাধ্যমে বহু সংখ্যক চক্রাকার বলয় তৈরি করেছে। এর মাধ্যমে মানুষের কর্ম নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ এই নক্ষত্রমণ্ডল ও গ্রহগুলি যখন যে স্থানে গিয়ে অবস্থান করে সেই অবস্থান অনুযায়ী মানুষের কর্ম ফল তৈরি হয়। কখন কার ভাগ্যে কী আছে এই বিষয়টি নিয়ে মানুষ সম্পূর্ণ অজানা থাকে। সময়ের আগে কোনো মানুষ তার ভাগ্য সম্পর্কে জানতে পারে না। তাই প্রাচীন যুগের আগে থেকেই বহুকাল ধরে বিভিন্ন গবেষক ও নামী বিজ্ঞানীরা ও অ্যাস্ট্রোলজি হস্তরেখাবিদগণ নানাভাবে গবেষণা করে এসেছেন মানুষের সঙ্গে সম্পর্কিত গ্রহ ও নক্ষত্রের অবস্থান নিয়ে, এবং এর পাশাপাশি হাতে অবস্থিত রেখার ওপরও তারা গুরুত্ব দিয়েছেন। এদের মধ্যে একজন অন্যতম ব্যক্তি হল কিরো, যিনি হাতের রেখা ও সংখ্যাতত্ত্বের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। ইনি প্রাচীন যুগের একজন বিখ্যাত হস্তরেখাবিদ। ছোটোবেলা থেকেই তার হাত দেখার প্রতি আগ্রহ ছিল খুব। তার মার কাছ থেকেই সে হাত দেখে ভাগ্য বিচার করার শিক্ষাটি পায় এবং ছোটোবেলা থেকেই কিরো যে কোনো ব্যক্তির হাত দেখে তাদের যা বলতো সবই খেটে যেত। ধীরে ধীরে সে যত বড় হতে লাগলো তার হাত দেখার প্রতি আরও আগ্রহ বাড়ল এবং লোকেও তাকে বিশ্বাস করতে লাগলো।
ধীরে ধীরে যখন তার চর্চা দেশ বিদেশে ছড়াতে লাগলো, তখন নামী রাজা ও মহারাজারাও উকিল ব্যারিস্টার তারা হাত দেখাতে আসতো ছদ্মবেশ ধরে, কিন্তু কিরো হাতের রেখার অবস্থান ও হাতের গঠন দেখে সব বলে দিত। এইভাবেই ধীরে ধীরে কিরোর নাম চারিদিকে ছড়াতে লাগলো। পরবর্তী সময় কিরো সংখ্যাতত্ত্ব ও হস্তরেখার ওপর বিভিন্ন বইও লিখেছেন। এই বইগুলোর বিষয় এখন আমি আলোচনা করব না, তবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অন্য সময় অন্য ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি যে জ্ঞান অর্জন করেছি সেগুলি আপনাদের কাছে তুলে ধরব। আশা করি প্রতিটা তথ্য আপনাদের উপকারে লাগবে। নেক্সট ভিডিওতে আমি হাতের রেখার অবস্থান অনুযায়ী বিভিন্ন ফলাফল নিয়ে আলোচনা করব। আশা করি পরবর্তী ভিডিওটি আপনারা সকলে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আমার কথাগুলি সম্পূর্ণ শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।